খাগড়াছড়িতে উৎসবমুখর পরিবেশে মহান মে দিবস পালিত। বিস্তারিত দেখছেন সিএসটি বাংলার ডেস্ক রিপোর্টে। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে, এই স্লোগানের সামনে রেখে সারা দেশের ন্যায় খাগড়াছড়িতে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য সেফটি দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার ১লা মে সকালে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের আয়োজনে মহান মে দিবস পালন করা হয়। এই দিবসটি উপলক্ষে পৌর টাউন হল প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে টাউন হল এসে শেষ হয়। পরে টাউন হল অডিটোরিয়ামে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar. স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক নাজমুন আরা সুলতানা এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার কামরুল ইসলাম, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি আব্দুল মান্নান সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ ফরিদ মিয়া, জেলা এনএসআই যুগ্ম পরিচালক নাসির মাহমুদ গাজী, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ফেরদৌসী বেগম, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুমানা আক্তার উপস্থিত ছিলেন। এছাড়াও খাগড়াছড়িতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দল মে দিবস উপলক্ষে শোভাযাত্রা আলোচনা সভা করেছে। বেলা 11:30টার দিকে জেলা শহরের কলাবাগান মিল্লাত চত্বর থেকে শোভাযাত্রা বের করে। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মুসলিমপাড়া এলাকায় প্রবেশ মুখে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ শেষে জেলা বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শোভাযাত্রাটি শেষ হয়। Cht Bangla TV, Khagrachari.